আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু স্মোকি গাউন এবং শর্ট Tops এর মধ্যে চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমরা আছি টুইঙ্কেল শপে। আপনারা এখানে শপের অ্যাড্রেস দেওয়া আছে, সব ভিজিট করে নিতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। ভিডিওর ফার্স্টে এরকম একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা Tops হিসেবে ইউজ করতে পারে বা বেবিদের জন্য আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটার নিচের পার্টটা হচ্ছে জর্জেটের মধ্যে, উপরের পার্টটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে যখন আপনারা দেখবেন। এটার প্রাইস কত?
দুইশো টাকা।
ওয়াও, মাত্র দুইশো টাকাতে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল অফার প্রাইসে। যারা নেবেন জটফট নিয়ে নেবেন, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। এটা আপনারা দশ বারো বছর দশ বারো বছরের বাচ্চাদের জন্য নিতে পারেন। আরেকটা আছে স্মোকি গাউন, দেখেন এটার বুকের মাঝে স্মোকি করা যাবে। আর এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এটার মধ্যে আরো কিছু কালার আছে, দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুইশো।
এটা দেখেন, এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে দুইশো টাকাতে, খুবই সুন্দর কোয়ালিটির, খুবই সুন্দর এবং কোয়ালিটিও কিন্তু হাইয়ের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দেখেন এটা স্মোকি করলে এটা কিন্তু টানলে অনেক বড় হয়ে যাবে, বডি বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। আর একটা Tops আপনারা দেখতে পাচ্ছেন, এটা সুতি কাপড়ের মধ্যে, প্রাইস সেম থাকবে মাত্র দুইশো টাকা। দুইশো টাকাতে খুব সুন্দর কোয়ালিটির, দেখেন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। Tops এগুলো আপনারা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন। কালার আছে বেশ কয়েকটা, হাই কোয়ালিটির মধ্যে থাকতেছে, সুতি কাপড়ের মধ্যে মাত্র দুইশো টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন। আরেকটা আছে এই যে গাউন, এটা সুইস কটনের মধ্যে সেমি লং গাউন, এটার লং হবে চুয়াল্লিশের উপরে। আর এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটারও লং হবে চুয়াল্লিশের উপরে, প্রাইস সেম থাকবে মাত্র দুইশো টাকা। ওয়াও, আরেকটা কালেকশন দেখেন, প্রাইস দুশো টাকা। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকটা আছে শার্ট প্যাটার্নের মধ্যে, দেখেন এটা সুইস কটনের মধ্যে, কালার আছে বেশ কয়েকটা। আপনারা এটার সাথে স্মোকিও কি বলে এটার সাথে Skart ও নিতে পারবেন চাইলে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন আরেকটা Tops আপনারা পেয়ে যাচ্ছেন, এটা লং লং শার্টের মধ্যে, প্রাইস দুইশো টাকা। লং শার্ট মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা সুতি কাপড়ের মধ্যে, দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। হোম ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে Nayra ড্রেস, একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দুটো কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাস্তবে কিন্তু সেম হবে, কোনো ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা নাই। এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ভিডিও কলের মাধ্যমে ওনাদের সাথে কথা বলে দেখে নিতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, এক একটা একই কোয়ালিটি, আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। দেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, এগুলো ছোট ছোট সেক প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন এমনই হবে। হ্যাঁ, ওকে, এটা পকেটও আছে দেখেন উপরে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এখানে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করেও পড়তে পারবেন। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, বাট ছত্রিশ বডিতেও পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা লং হবে সম্ভবত চল্লিশের মতো, লং শার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকাতে। খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র দুইশো টাকাতে, এটা আনবিলিভেবল। আপনারা যারা নেবেন জটপট নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি সব ভিজিট করেও দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা তো ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।